একজন নারী, তিনি তার যে সন্তানটি ছোট, তার বয়স ২ বছর, এখন এই সন্তানটি বেশ ছোট, তিনি চাচ্ছেন যে আসলে পরবর্তী সন্তান আসার আগে তিনি অন্তত 2-3 থেকে 5-4 বছর গ্যাপ দিবেন, অর্থাৎ তিনি কাছাকাছি সময় সন্তান আর মা হতে চাচ্ছেন না।
নিতে চাচ্ছেন জি
তো এখন এটি আসলে ইসলাম অনুমোদন করে কিনা এরকম একটা সময়, কারণ তার শারীরিক বিষয় আছে বা অসুস্থতার বিষয় আছে, সব মিলে মিলে আসলে পারবেন কিনা সেটি
না, দুটো বিষয় আছে। পরিবার পরিকল্পনা যদি আপনি বলেন সন্তান নেবে কি নেবে না, আসলে সন্তান দেওয়ার মালিক, আচ্ছা ঠিক আছে না, 2 বছর পর্যন্ত সন্তানের দুধ পান করার অধিকার আছে আগেরটা সন্তানটা।
আমরা নেয়া নেওয়ার কথাটা আমরা বলছি না, আপনি মা হওয়ার কথা বলছি যে তিনি আসলে হবেন কি হবেন না। জি জি,
ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, মায়েরা 2 বছর তাদের সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে।
পূর্ণ 2 বছর।
এখন যদি এই মনে যে আমরা যদি এই সময় একটা বাচ্চা আসে তাইলে এই মেয়ে এটাও একটু অসুস্থ হয়ে যেতে পারে অথবা দুধ থেকে মাহরুম হতে পারে, এটার জন্য অস্থায়ীভাবে যদি কোনো ব্যবস্থা নেয়, এটার প্রতি লক্ষ্য রেখে শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ তিনি এ ব্যাপারে এভাবেই কথাটা বলেছেন, আমি এটা বুঝতে আমার সহজ হয়েছে।
এবং নারীর সুস্থতারও অনেক সময় দরকার হয়ে পড়ে,
মানে এই আরেকটা সন্তান আসলে এই দুধ খাওয়া থেকে মাহরুম হয়ে যাবে, মানে আমি যতটুকু মনে পড়ে শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ থেকে মাসালাটা শুনেছি। আরেকটা হলো তার এমন কোনো শারীরিক অবস্থা যে ডাক্তার বলবে যে এই মুহূর্তে আপনি যদি সন্তান আসে তাহলে আপনার জীবনে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে অথবা সন্তানের উপর বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, এই অবস্থায় আপনার ঘরে সেটা ডাক্তার তাও বলছে তবিবুন হাযিকুন, তবিবুন হাযিকুন মাহেরুন, অভিজ্ঞ একজন মুসলিম ডাক্তার যদি বলে যে এই মুহূর্তে আপনার স্ত্রীর গর্ভে যদি সন্তান আসে তাইলে হয়তো মায়ের অথবা সন্তানের কথা বলতে পারে যে বড় ধরনের বিপদ হইতে পারে, তাহলে হয়তো এই টাইমটা নেবে না।
এবং অনেক মা তো সিজারিয়ান থাকে অনেক ক্ষেত্রে, সেটি তো একটা বিষয় আছে।
কিন্তু দুইটা হয়েছে আর লাগবে না, ওই বিশ্ব আপনার ইয়ে সংস্থা যেটা যে একটি সন্তানই যথেষ্ট, একটা হলেই যথেষ্ট, দুইটা নাকি দুইটা হলে যথেষ্ট, একটা হলে তো আরও ভালো, এই ধরনের কি স্লোগান আছে, হ্যাঁ এ কি আছে আর কি।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট,
আসলে খাওয়ানোর ভয়ে যদি কেউ সন্তান না নেয় তাহলে তো আল্লাহর সাথে শিরক হবে। আর যদি হ্যাঁ এটা যেটা বলছেন যে আরেকটা সন্তান, যে সন্তান 2 বছর দুধ পান করার অধিকার আছে, ও আচ্ছা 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 হ্যাঁ, একটি হলে ভালো হয়, দুটি হলে মন্দ নয়, কারে খারাপ না আর কি, তিনটে হলে কী হবে?
একটি হলে ভালো হয়, দুটি হলে মন্দ নয়, মানে নানা রকম স্লোগান আর কি, মন্দ নয়।
আগেকার আমাদের মায়েরা, আমরা যারা জন্মগ্রহণ করেছি, যদি আমরা দুই ভাই মাত্র, সেটা হলো স্বাভাবিক, ন্যাচারালি আল্লাহর ইচ্ছা হয়েছে। কিন্তু যারা এই মনে যে বেশি হলে খাওয়াবো কোত্থেকে, আল্লাহ বলেও দিয়েছেন কোরআনে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা মিন ইমলাক, তোমরা খাদ্যের ভয়ে বা খাওয়াবে কোত্থেকে এই ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। এটা ভ্রূণ হত্যা থেকে শুরু করে যারাই এ পরিকল্পনা করে আল্লাহর সাথে হাত ধরার সামিল হবে। আল্লাহ এটা থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে দিন বুঝার তৌফিক দান করুন।